বৃষ্টি ভেজা একটা দিনের ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বাইরে টিপটিপ বৃষ্টি, গতকালকে থেকেই বৃষ্টি হচ্ছে, তাই এই ফাঁকে চটজলদি একটু কফি বানিয়ে নিচ্ছি। চুলায় দুধটা গরম হতে দিয়ে এখন কফি নিয়ে নিচ্ছি। আমরা চাইলেই কিন্তু কফি শপের মতো বাসায় কফি তৈরি করতে পারি, শুধু দরকার একটা কফি বিট করার জন্য কফি মেকার। এই কফি মেকারটা দিয়ে খুব সুন্দর কফি ফোম করা যায়। তা আমার কফির ফোমটা হয়ে গেলে আমি গরম দুধটা ঢেলে দিলাম। কেতলিতে করেই আমি কফিটা বানিয়ে নিয়েছি, কারণ আমি এবং আপনাদের ভাইয়া দুজনেই কফি খাবো। আপনাদের ভাইয়া যদিও তেমন একটা কফি পছন্দ করে না, খুব কম খায়। পছন্দ করে না বলতে তার একটু প্রবলেম হয়। আর আমি কফি ভীষণই পছন্দ করি, চায়ের চেয়ে কফিটাই বেশি পছন্দ আমার। তো এখন দুইটা কাপেই আমি কফি নিয়ে নিলাম, আর আপনাদের ভাইয়ারটা দিয়ে নিজের কফিটা নিয়ে নিয়েছি। কফিটা খেয়ে সংসারের কাজ শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া চলে গেল অফিসে, আর আমি সংসারের কাজকর্ম করাতে ব্যস্ত। তো নিজের বিছানাটাই আগে গুছিয়ে নিচ্ছি। নিজের বিছানাটা গুছানো, সেই সাথে ফার্নিচারগুলো মোছা, আজকের দিনটা কেমন কাটলো এটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দেরি করে সালাম দিয়ে ফেলেছি, ক্ষমা করবেন। এই যে খাটের যেই কারুকাজগুলা, এগুলার ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণে ধুলা পড়ে যায়। তো প্রতিদিনই একটু একটু করে চেষ্টা করি এগুলা মুছে পরিষ্কার রাখার। আমার বাসাটা যেহেতু একটু খোলামেলা, চারপাশেই খোলামেলা, সেই কারণে ধুলাবালি অনেক বেশি আসে রুমের মধ্যে। বিছানাটা গুছিয়ে এখন সাইড টেবিলটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই ধুলাবালিগুলা ঝাড়তে গেলে আমার যে কী অবস্থা হয়, হাঁচি দিতে দিতেই আমার জীবন শেষ হয়ে যায়। এত পরিমাণে অ্যালার্জি, তার মধ্যেই ধুলার মাঝে আমার বসবাস। তা আমি কর্নারে টেবিলটা খুব সুন্দরভাবে নতুন করে সাজিয়ে নিয়েছি। আর এই ঝুড়িতে যে সূর্যমুখী ফুলগুলা ছিল, এটা আমি ওয়ার্ড্রোবের উপরে নতুন করে রেখে দিলাম। দেন তারপরে কিছু কাপড় চোপড় আমার বসার টুলের উপরে ছিল, এগুলো ধুতে দিয়ে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আমার এই আলমারিটাতে কিন্তু অনেক বেশি ছোট ছোট কাজ করা আছে, এগুলার ফাঁকে প্রচুর ধুলা পড়ে। তো প্রতিদিন মুছে রাখি বলে অতটা বেশি ময়লা দেখা যায় না। তো আমার রুমের ফাইনাল লুক, পুরাটা রুম আমি সুন্দরভাবে মনের মতো গুছিয়ে নিয়েছি। ঘর গুছানো থাকলে মনের মধ্যে যে কী একটা শান্তি লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এই বৃষ্টির মধ্যে বাসায় কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, আপনাদের ভাইয়াকে নিয়ে চলে আসলাম ইস্টার্ন বাজারে। সুপার শপ থেকে আমার প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে নিচ্ছি। মাসকাবারি বাজার যেহেতু শেষ হয়ে গেছে, তো মাসকাবারি বাজারটা তো এখন করব না, যেগুলো বেশি ইমার্জেন্সি দু একদিন পরে যেন মাসকাবারি বাজারটা করতে পারি, সেই কারণে ইমার্জেন্সি জিনিসগুলোই নিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আশা করছি শুরু থেকে এই পর্যন্ত আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।